হ্যালো সবাইকে, আজ আমি তোমাদের দেখাবো একদম মুখে লাগার মতো রেসিপি গাজরের হালুয়া, যা একবার মুখে দিলেই গলে যাবে। বাজারে সবজির যা দাম, সবজিতে একেবারে হাত দেওয়াই যায় না। কিন্তু আমাকে তো সারা বছরই গাজর কিনতে হয়, কারণ আমার বাড়িতে ছোট ছোট কিউট তিনটে খরগোশ রয়েছে। তাই একদিন বাজারের শেষের দিকে গিয়ে 10 টাকা কিলো দরে ভাঙা ভাঙা 4 কিলো গাজর কিনে নিয়ে এসেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমে গাজরের গায়ের ছালটাকে ছিলে সব গাজরগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এইবার গ্রেটারের সাহায্যে একেবারে ঝিরিঝিরি করে গ্রেট করে নিলাম। ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি কয়েক টুকরো বাটারের পিস দিয়ে দিলাম। বাটারের বদলে তোমরা ঘি অথবা রিফাইন অয়েলও ইউজ করতে পারো। এবার ওর মধ্যে আমি 3টে এলাচকে থেতো করে দিয়ে দিয়েছি। এবার গ্রেট করে রাখা গাজরের কুচিগুলো দিয়ে বেশ 2-3 মিনিট ধরে ভালো করে একটু নেড়ে নেব, যাতে গাজরের যে হালি হালি গন্ধ থাকে সেটা চলে যায়। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচ করে দিলাম। অন্যদিকে আমি 500 গ্রাম দুধ নিয়ে দুধটাকে একটু গরম করে নিচ্ছি। আমি এখানে 500 গ্রাম নিয়েছি কারণ আমি কনডেন্স মিল্ক দেবো বলে। তোমরা যারা কনডেন্স মিল্ক দেবে না তারা 1 লিটার দুধই ব্যবহার করবে। এখানে একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি 4 কিলো গাজরের 4 কিলোই করিনি, আমি 2 কিলো গাজর রান্না করেছিলাম। দুধটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দুধ আর সামান্য পরিমাণ মতো 1 চিমটে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে রেখে দিয়েছি। পুরো রান্নাটা কিন্তু আমি মিডিয়াম আঁচেই করেছি। গাজরটা অনেকটা গলে গেলে ওতে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ দিলে কিন্তু ওর ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যায়। এইবার আমি যে ড্রাই ফ্রুটসগুলো কিনেছিলাম, ওই যে বক্স দেখেছিলে তোমরা, ওই বক্স থেকে ড্রাই ফ্রুটসগুলো বের করে সবগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে নিয়েছি। এই কাজে আমাকে সাহায্য করেছে আমার বর। আমি এখানে ড্রাই ফ্রুটসগুলোকে ভাজিনি, তোমরা পারলে আগে বাদাম অথবা কিশমিশগুলো ভেজে নিতে পারো। আমি সময় থাকতে থাকতেই দিয়ে দিয়েছিলাম যাতে কাজু কিশমিশগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ব্যাস, এবার ফ্রুটসগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে ফ্রুটসগুলো দিয়ে তাতে 1 বাটি চিনি দিলাম। তোমরা এখানে যেভাবে মিষ্টি খেতে চাও সেভাবে দিও, আমি এখানে খুবই সামান্য মিষ্টি ব্যবহার করেছি। আর কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে আবার ঢাকনা দিয়ে দিয়ে ভাপাতে হবে। এইসব রেসিপিগুলো ঘন ঘন নেড়ে মিডিয়াম আঁচেই রান্না করতে হয়। বেশি দম দিয়ে রান্না করলে তাতে টেস্ট অতটা ভালো আসবে না, কিন্তু হালকা আঁচে রান্না করলে এতে টেস্ট দুর্দান্ত লাগে। যখন মনে হবে গাজরটা পুরোপুরি নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে কিন্তু তাও একটু দুধ থেকে যাচ্ছে, তখন গাজরগুলোকে একটু ধারের দিকে সরিয়ে পুরো জলটাকে শুকনো করে নেব, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক ওইভাবে। নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। ব্যাস, আমার গাজরের হালুয়া বানানো কমপ্লিট। তোমরা দেখেই বুঝতে পেরেছো যে কতটা সুন্দর হয়েছে।
আর বুঝতে পেরেছি তোমাদেরও খেতে লোভ হচ্ছে, তাই না? দেখো আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে হালুয়াটা, কারণ এই হালুয়া যদি একবার মুখে দাও, মুখে একবারে গলে যাবে। আর টেস্ট নিয়ে কোনো কথাই হবে না, এত ভালো লাগে খেতে, মানে বলে বোঝাতে পারবো না। এবার যারা ঠান্ডা খেতে পছন্দ করো তারা ফ্রিজে ঢুকিয়ে দিও। ব্যাস, বাড়িতে অতিথি এলে এরম ঠান্ডা ঠান্ডা হালুয়া যদি তাকে এক বাটি দাও, তুমি তাদের কাছ থেকে প্রশংসা পাবেই পাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আজ তাহলে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।